এই কিছুদিন হলো আমাদের সকলকে ছেড়ে, নামরূপের জগৎকে ছেড়ে একটি মহাপ্রাণ অমৃতলোকে যাত্রা করেছে। আপনারা বুঝতে পারছেন আমি স্বামী স্মরণানন্দজির কথা বলছি। এই পরিস্থিতিতে আমি ব্যক্তিগতভাবে চাইছিলাম রামকৃষ্ণ ভাবধারা, ভাব আন্দোলন এই সম্পর্কিত কিছু আলোচনা আমাদের এই অনুষ্ঠানে উঠে আসুক। আমি অত্যন্ত ভাগ্যবান, আজকে আমার যিনি অতিথি তিনি বিভিন্নভাবে রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে যুক্ত। আমাদের আজকের অতিথি ভূগোলের শিক্ষক মাননীয় শ্রী রজত কুমার সরকার মহাশয়। রজতবাবু নমস্কার।
নমস্কার।
আমরা রজতবাবুর কাছ থেকে বিভিন্ন বিষয় জানব, তার বিভিন্ন রকম বিষয়ের সঙ্গে যে যুক্ত থাকার ইতিহাস এবং বর্তমানে যে কাজকর্ম চলছে এবং ভবিষ্যতের যে পরিকল্পনা, বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা হবে। তবে প্রথমেই আমি মূল বিষয়, যে বিষয়ের তিনি শিক্ষক, আমি সেই বিষয়টিতে যেতে চাইছি ছাত্রছাত্রীদের বিষয়গুলো মাথায় রেখে। রজতবাবু, প্রথমে আমি যে বিষয়টা জানতে চাইব, নর্মালি আমি এই <clears throat> প্রশ্নটা সবাইকেই করি, এই যে ভূগোল বিষয়, এই ভূগোল বিষয়টি ব্যবহারিক জীবনে কতটা জরুরি, ব্যবহারিক জীবনে ভূগোলের জ্ঞান থাকাটা প্রত্যেকের জন্য কতটা জরুরি, সেটা যদি একটু আলোচনা করা যায়।
বেশ, ভূগোল একটি গতিশীল বিজ্ঞান। সময়ের সঙ্গে সঙ্গে এর পরিধি ও ব্যাপ্তি বিস্তৃত হচ্ছে। আজকে যে প্রশ্নটা উঠে এলো এখানে, ব্যবহারিক দিক, ভূগোলের একটি ব্যবহারিক দিক রয়েছে। আমরা ব্যবহার ভূগোল পড়তে গেলে ব্যবহারিক দিক বা ফিল্ড স্টাডি, প্র্যাকটিক্যাল এগুলো রয়েছে। তো তোমার যে প্রশ্নটা রয়েছে সুমন, ব্যক্তিগতভাবে মনে করি যে এই দিকটা আজকে আমাদের ভীষণভাবে জানা দরকার। দেখবে গ্রামের মানুষেরা কোন দিক পূর্ব কোন দিক পশ্চিম এমনি করে এমনি করে দিক নির্দেশ করে। আমরা শহরে ওটা দেখতে পারি না, কারণ তারা প্রকৃতির সঙ্গে এক কিছুটা ক্লোজলি রিলেটেড রয়েছে। আজকে দেখো, একটু আগে খবর পেলাম, দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরকে জল শূন্য শহর ঘোষণা করেছে। আমাদের বেঙ্গালুরুতে একই অবস্থা। আমরা মানুষেরা প্রকৃতিকে যেমন খুশি তেমন ভাবে ব্যবহার করছি।
যে কোনো শিল্পোন্নত শহরে, জনবসতিপূর্ণ শহরে আজকে উচ্চ স্তরের অট্টালিকাগুলো, অ্যাপার্টমেন্টগুলো গড়ে উঠছে। সম্প্রতি তার করুণ পরিণতি কলকাতায় দেখতে পেয়েছি গার্ডেন রিচে। এবং এই যে বিষয়গুলো ঘটছে, যেখানে একটা বাড়ি পাঁচ কাঠা মনে করো জায়গা রয়েছে, সেখানে আগে দশজন লোক বসবাস করত, এখানে সেখানে একটা অ্যাপার্টমেন্ট উঠে গেল, সেখানে দেড়শো জন লোক বসবাস করছে। তার জন্য পানীয় জল এবং ব্যবহার্য জলগুলো গ্রাউন্ড ওয়াটার থেকে নিচ্ছে। আর গ্রাউন্ড ওয়াটার এক্সট্রাক্ট করতে গেলে সেটা ফিল আপ হচ্ছে না, কারণ সমস্ত শহর অঞ্চলটাই কংক্রিটে বা ঢেকে গেছে। যে জলটা বৃষ্টির জল, যেটা আমরা মেটিওরিক ওয়াটার বলি বা আবহিক জল, সেটা ঢুকছে না। এর পরিণতি দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোরে, কিছু বছর আগে চেন্নাইতে দেখতে পেয়েছি। এভাবে ব্যবহারিক ভূগোলটা যদি আমরা না জানি, না শুনি, তাহলে খুবই মুশকিল। সেই জন্য স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে। ভালো প্রশ্ন। আসলে ভালোবেসে কোনো জিনিসকে নিলে পরে সেটা সবসময় নিজেকে সাহায্য করে, সে ভূগোলই হোক বা যে কোনো বিষয় হোক। হ্যাঁ, এটার স্কোপ কন্টেন্ট অনেক বেশি রয়েছে এই অর্থে বলছি, আমরা একাডেমিক কেরিয়ার করতে গেলে এই বিষয়টা আমাদের সাহায্য করে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াতে গেলে একটা বিশাল স্কোপ রয়েছে, যদিও বর্তমান পরিস্থিতিতে সেটা অনেকটাই সংকুচিত। তাছাড়া ভূগোলের যে দিক রয়েছে, ভূগোলের দুটো দিক রয়েছে, আর্টসেও পড়া যাচ্ছে, সায়েন্সেও পড়া যাচ্ছে। এটা বিএস বিএসসি এমএসসি দুটো ডিগ্রি হয়। এখানে বলছি যে O N G C, oil and natural gas corporation, তারপরে তোমার Coal India Limited, Geological Survey of India, এসব ক্ষেত্রেও অনেকটা সাহায্য করে। যারা ভালোবেসে নিয়েছে বিষয়টাকে, এবং আমি যে স্কুলে কাজ করি বিবেকানন্দ বিদ্যাপীঠ, সেখানকারই একটি ছাত্র ইংল্যান্ডের লিডস ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করে বর্তমানে কেমব্রিজ ইউনিভার্সিটিতে পিএইচডি করছে, একেবারে সাধারণ বাংলা মিডিয়ামের ছাত্র, ভূগোল নিয়ে। বাহ। তো ভালোবাসার জায়গাটা এরকম, যদি কেউ প্যাশনেট হয় এবং তার ভাগ্য সহায়তা করে পেয়ে যায়, সে অনেক দূর যেতে পারে। এইগুলো বিষয় হলো স্কোপ নেই বললে হবে না, সবসময় স্কোপ খুঁজে নিতে হবে। হ্যাঁ, শুধুমাত্র একাডেমিক কেরিয়ার নয়, এবং মাইনিং এর ক্ষেত্রেও, ওএনজিসির ক্ষেত্রেও বা এইসব চাকরির ক্ষেত্রেও ভূগোল সাহায্য করবে। তবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকলে ভালো হয় সেক্ষেত্রে। ঠিক। ওই যে বললাম, ভালোবেসে ভালো লাগাতে হবে, এবং ভালো লাগাটার বিষয়গুলো রয়েছে টেকনিক্যাল সাবজেক্ট ভূগোল, সেখানে বিষয়গুলো খুব ভালো করে বুঝতে হবে। যেমন ধরো প্লেট টেকটনিক বা পাত সংস্থান, এটা যদি আমরা না বুঝি, মুখস্থ করি, আমাদের আয়ত্ত করা খুব মুশকিল হয়ে ওঠে। পাতগুলো কেন চলছে, কার উপর চলছে, কিভাবে কোন ফোর্স কাজ করছে, এই বিষয়গুলো। এবং এটার জন্য যেটা বলবো, বই খুঁটিয়ে পড়তে হবে, এর সঙ্গে ছবি আঁকার খুব গুরুত্ব রয়েছে। সাধারণত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে ভূগোলে ভালো নাম্বার পেতে হলে যেগুলো আমরা বলে থাকি বা আমরা সেই বাজারে যেগুলো প্রচলিত কথা রয়েছে, বই খুঁটিয়ে পড়ো, শর্ট কোশ্চেনের উপর গুরুত্ব দাও, ছবি আঁকা এবং উদাহরণ সহ লেখো, এটা খুব ব্যাপার ভালো জিনিস এবং খুব ছোট ছোট করে লেখা যায় বিষয়বস্তুগুলোকে বুঝে। এইটাই বলবো যে ভালো নাম্বার পেতে গেলে বা ভালো রেজাল্ট করতে হলে ভালোবাসা নিয়ে পড়তে হবে, বুঝে পড়তে হবে, আর না হলে সেটা দুর্বোধ্যতাই বাড়বে।
তো ঠিক তার উল্টো পাশটা যদি আমি বলি যে এক শ্রেণীর ছাত্র তো তারা থাকেই যে বিভিন্ন সাবজেক্টে তাদের একটা দুর্বলতা থাকে, বিভিন্ন কারণে একটা ভীতি থাকে। তো ভূগোলের ক্ষেত্রে যদি কারোর সেই ভীতি থেকে থাকে বা ভালো না লাগা অবস্থাটা থেকে থাকে, তা দূর করতে একজন শিক্ষক কিরকম ভূমিকা পালন করতে পারে বা কতটা সহায়ক ভূমিকা পালন করতে পারে?
এটার ক্ষেত্রে বলবো যে শিক্ষককে বুঝতে হবে সেই ছাত্রটার অবস্থাটা কি রয়েছে, মনোভাবটা কি রয়েছে, সে কেমন নিতে পারে, সেই লেভেলে নেমে তাকে যদি বোঝানোর চেষ্টা করা যেতে পারে তাহলে সে কিছু নিতে পারবে। মনে করো একটা কথা বলছি, আমি কিছুক্ষণ আগে প্লেট টেকটনিকের কথা বললাম যে প্লেটগুলো কেমন করে মুভ করছে বা পাতগুলো কেমন করে চলাচল করছে। আমরা সেক্ষেত্রে বললাম যে ভাতের হাঁড়িতে যখন ভাত গরম করছি, ভাতগুলো টকবক করে ফুটছে, হাঁড়ির ঢাকনাগুলো সরে যাচ্ছে, এমনি করেই ভিতরে ম্যাগমাগুলো ফুটছে, তো ম্যাগমার গরম হচ্ছে, ফলে পাতগুলো সরে যাচ্ছে, ফলে ওদের মনে নিতে পারে বিষয়গুলো। তো সবাই তো সেই লেভেলের নয়, বিভিন্নভাবে বোঝাতে হয়। এবং বর্তমানে যেটা আমরা দেখেছি অডিও ভিজুয়াল মাধ্যমগুলো খুবই উপকারী এবং এগুলোর মাধ্যমে বোঝালেও ওরা বুঝতে চায় এবং এই ইন্টারেস্টিং করতে হবে বিষয়টাকে। হুম হ্যাঁ, খুব ছোট থেকেই আমরা একটা মফস্বল টাউন ধূপগুড়িতে থাকতাম। সেখানে আমার বাড়ির পাশে ডাকবাংলো ময়দানে প্রতি সপ্তাহে রোববার করে মুক্তমঞ্চে নাটক হতো এবং সেখানে আমার দেখার সৌভাগ্য হয়েছিল যে উত্তরবঙ্গের বিভিন্ন দলগুলো যারা নাটক করতেন, ইন্দ্রায়ুধ থেকে শুরু করে কোচবিহারের, এরা গিয়ে নাটক করতেন। আমরা খুব উৎকণ্ঠা হয়ে থাকতাম যে কবে ওই দিনটি আসবে এবং সেখান থেকে নাটকের প্রতি ভালোবাসা তৈরি হয়েছে। তারপরেও স্কুলে যখন পড়ি তখন নাট্যচর্চার সুযোগ কিছুটা এসেছিল স্যারদের সঙ্গে। এরপরে আমার একটা সৌভাগ্য হয়েছিল দু হাজার চার সাল নাগাদ যে আমি যে দলের সঙ্গে যুক্ত, রূপকথা কোচবিহার, সেই দলের সঙ্গে নান্দিকার দলটির একটা সংযোগ ছিল এবং তারা থিয়েটার ইন এডুকেশন বলে থিয়েটার ইন এডুকেশন বলে একটি প্রোগ্রাম করেছিল, যেখানে বিভিন্ন স্কুলের বাচ্চাদের মধ্যে নাটকের কর্মশালা আয়োজিত হয়েছিল। সেখানে কিংবদন্তি নাট্যকার রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, সাথীদি এবং বর্তমানে গৌতম হালদার, দেবশঙ্কর হালদার, সে সময় তারা অত সেই অর্থে বিখ্যাত ছিলেন না, খুব বন্ধুস্থানীয় ছিলেন। তাদের সঙ্গে একসঙ্গে কাজ করা, কাজ করা বলতে কি, মানে আমি সহযোগিতা হিসাবে, সহকারী হিসাবে ছিলাম, কিছুটা এগিয়ে দেওয়া, হারমোনিয়াম এগিয়ে দেওয়া, জলের বোতল এগিয়ে, এটুকুই ছিল আর কি, তার বেশি নয়। এবং তাদের সঙ্গে থেকে ওই দূর থেকে কেমন করে বাচ্চাদের নাটক শেখাতে হয় সেটা দেখেছিলাম। এবং তাদের সঙ্গে বিভিন্ন স্কুলে স্কুলে গিয়েছিলাম, জেনকিন্স, সুনীতি, এমনকি বিবেকানন্দ বিদ্যাপীঠ, সেই সব স্কুলগুলোতে হয়েছিল, নৃপেন্দ্র নারায়ণ, এবং দেখে একটা আরো খুব ভালো উপকৃত হয়েছিলাম। তাই আমি বাচ্চাদের নাটকটাই বেছে নিয়েছি। ওদের কাছে যতটা পাওয়া, সেখান থেকে কেমন করে শেখাতে হয়, দুদিন আড়াই দিনে কেমন করে নাটক বাঁধতে হয়, এটা একটু অভিজ্ঞতা হয়েছিল আর কি। দুটোই। নির্দেশনার ক্ষেত্রে সামগ্রিক দায়িত্ব পরিচালকের উপর থাকে, তার কস্টিউম থেকে লাইট থেকে শুরু করে অভিনয় দেখানো সমস্ত কিছুই পরিচালকের উপর দায়িত্ব, সেটা একটু বেশি চ্যালেঞ্জিং। আর অভিনয় একটু হালকা বিষয়টা আর কি, কারণ সেটা নির্দেশকের উপর রয়েছে, তার নির্দেশনায় আমি অভিনয় করছি। তো দুটোই ভালো লাগার বিষয় এবং দুটোকেই ভালো লাগিয়ে নিয়ে নিতে পারলে দুটি উপভোগ্য হয়ে ওঠে।
ঠিক।
এই মুহূর্তে অনেকেই আছে, ঠিকই বলেছ, তবে আমি যাকে মহিরুহ মনে করি, রুদ্রপ্রসাদ স্যার, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, সে তার কথা, সে এমন সুন্দর কথা দিয়ে মালা বাঁধতে পারে, এত সুন্দর অভিনয়ে রয়েছে ক্ষমতা, আন্তাগনে থেকে শুরু করে, এবং এই এখনো বিরানব্বই বছর বয়সে যে যেটা উনি করে যাচ্ছেন, উনি আমার কাছে কিছুটা সান্নিধ্য পেয়েছিলাম।
হুম। আচ্ছা। হুম। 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 হুম।
উনি বলেছিলেন যে কাজ করে যাও, কাজটাই বেঁচে থাকার প্রেরণা। এবং আমি বলেছিলাম, স্যার আপনি এই বছর এত বছর বয়সেও যেরকম শরীর নিয়ে, তখন আমার সাথে বছর দশেক আগে দেখা, লাস্ট দেখা হয়েছিল ফিজিক্যালি, তখন এক অ্যাক্টিভ ছিলেন, অসুস্থ ছিলেন কিছুটা, বলেছে কাজ করে যাও, কাজের মাধ্যমেই তোমাকে সতেজ সতেজ থাকতে হবে। এইভাবেই আমরা ওনার কাছে প্রেরণা পাই। সত্যি বর্তমান যুগে এবং মানে আজ থেকে নয়, নান্দিকার সৃষ্টি করার আগের থেকেই, মানে সে সময় থেকেই তিনি ছিলেন একটা বিরাট বাংলার কিংবদন্তি বলতে পারি আজকে যে অভিনেতারা রয়েছে তার মধ্যে।
হুম।
আমি ঠিক তেমনভাবে নাট্যচর্চার সঙ্গে যুক্ত নই বলবো এটা, অর্থাৎ বিভিন্ন কাজের চাপে হয় না, ওই স্কুল লেভেলে বাচ্চাদের মাঝে মাঝে কাজ করাই, আর দু একটা জায়গায় অভিনয় করি বা শ্রুতি নাটক বা ইত্যাদির সঙ্গে করি, সেভাবে অ্যাক্টিভ আমি এখন নই আর কি, আগে হয়তো ছিলাম।
হুম।
তো হ্যাঁ, অনেক ব্যাপার ঘটে থাকে, অনেক মজার ব্যাপার ঘটে থাকে।
হুম।
যেমন এমন হয়েছে নাটক করতে গিয়ে দেখা গেল যে উম একটি বাচ্চা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, আবার ঠিক আড়াই দিন দুদিনের মধ্যে তাকে আরেকটি বাচ্চাকে তৈরি করা, এরকম অনেক হয়েছে। একটি মজার ঘটনা বলি, রুদ্রপ্রসাদ স্যারের সঙ্গেই একটা মজার ঘটনা।
হ্যাঁ।
একবার ওনাকে একটা আমি কোচবিহার স্টেশনে ট্রেনে ছাড়তে গিয়েছিলাম, যেটা ওনার মানে খুব, আমি আর উনি অনেকক্ষণ ধরে গল্প করছি প্ল্যাটফর্মে, এমন সময় ট্রেন এলো, আমরা ট্রেনে যখন উঠিয়ে দিতে যাচ্ছি এসি থ্রি কম্পার্টমেন্টে, দেখা গেল যে ওনার জায়গায় এক ভদ্রলোক ভদ্রমহিলা বসে আছেন।
আচ্ছা। হুম।
আমি টিকিট বললেন না এটা আমাদের সিট, টিকিট দেখান, টিকিট দেখে আমি একটু ঘাবড়ে গেলাম যে ওনাদের একই সিট নাম্বার টিকিট রয়েছে।
হুম,
স্যার পেছনে আসেন, বলে কি হলো রজত? আমি বললাম এই স্যার এই হয়েছে। তো উনি বললেন টিকিটটা দাও দেখি। টিকিটটা ওনার টিকিটটা নিলেন, ওনাদের টিকিট নিয়ে বললেন আপনারা তো একদিন এগিয়ে আছেন পৃথিবী থেকে, অর্থাৎ ওনারা মানে আগের দিন চলে এসেছেন, পরদিনের টিকিট রয়েছে।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আমি দেখলাম যে একটা ধীর স্থির ব্যক্তির কি বিচক্ষণতা, আমি ওটা লক্ষ্য করতে পারিনি টিকিট, উনি উনি ঠিক দেখে ফেলেছেন।
হুম।
তো তখনই বুঝলাম যে সত্যি এরা প্রাজ্ঞ বিচক্ষণ ব্যক্তি। দেখো, নাটক একটা ভাইরাস, এটা যখন রক্তে ঢুকে যাবে সে সারা জীবন ভুলতে পারবে না। একটা ফিল গুড ভাইরাস আমি করেছিলাম, যেসব বাচ্চারা আমার সঙ্গে নাটক করেছিল আজ থেকে বছর পনেরো আগে, তারা শুধু আমাকে মনে রেখেছে বা আমার স্কুলকে মনে রেখেছে নাটক করেছিলাম স্যার, ওই নাটক আমি এই চরিত্র ছিলাম, আমি হয়তো ভুলে গেছি। তো ভালো লাগাটা তো ছিল, একটা গ্রুপ ওয়ার্ক, তো এটার মধ্যে একটা ভালো লাগা ভালোবাসা জন্মে যায়। এবং আমার আমার স্কুলে নাটক করে অনেকেই আজকে বাচ্চারা কোচবিহারের বিভিন্ন দলে নাটক করছে, প্রতিষ্ঠিত অভিনেতা বা অভিনেত্রী। এবং নান্দিকার যে ওয়ার্কশপ হয়েছিল দু বছর পর পর, সেখানে থেকে অনেক অভিনেত্রী বেরিয়েছে, অভিনেতা বেরিয়েছে, যারা আজকে কোচবিহারের বিভিন্ন নাট্য দলে অভিনেতা হিসেবে কাজ করছে। সুতরাং এটা ভালো লাগার বিষয়, একবার যে বুঝতে পারবে, একবার যে এনজয় করতে পারবে এই রসটা, তার সারা জীবন সে টানবে। হয়তো অনেকে পড়ার চাপে বা বিভিন্ন কারণে পিছিয়ে যায়। তবে এই সঙ্গে আরো বলি যে বর্তমান বর্তমানে অভিভাবক মহলে একটা দুশ্চিন্তা রয়েছে নাটক নিয়ে, যে নাটক করলে পড়াশোনার ক্ষতি হবে। বিষয়টা তা নয়। এটা আমরা থিয়েটার ইন এডুকেশন যে প্রোগ্রামটা ছিল কেন্দ্রীয় সরকারের, সেখানে করতে গিয়ে দেখেছি যেমন বাচ্চা রয়েছে কথা বলতে পারছে না, ঠিকমতো গাইতে পারছে না, তারা নাটক করে একটা আত্মবিশ্বাস লাভ করছে এবং তার মধ্যে একটা পরিবর্তন অনুভব হচ্ছে। এটাই বিষয় নাটকের। খুব সুন্দর প্রশ্ন। এটা আজকে যুব সমাজের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা একটুতে ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি, এমনকি অনেক যুবক যুবতী আত্মহননের পথও বেছে নেয়। এখানে বলবো জীবনের উদ্দেশ্য কি? শুধু প্রতিষ্ঠিত হওয়া কর্মজীবনে না, জীবনে একটা মহৎ উদ্দেশ্য রয়েছে। দেখো, আমাদের শাস্ত্রে আছে তিনটে জিনিস খুবই দুর্লভ: মানব জীবন লাভ, সাধু সঙ্গ এবং মুক্তির ইচ্ছা। এই তিনটার মধ্যে আমরা একটা পেয়েছি, মানব জীবনটা পেয়েছি সত্যিকারের, কিন্তু সাধু সঙ্গ আমরা পাইনি। অর্থাৎ সাধু সঙ্গ বলতে মঠ মিশন সন্ন্যাসীদের কথা বলছি না, বা কোনো গুরু গিরি গুহায় সাধুদের কথা বলছি না। ভালো সঙ্গ, ভালো সঙ্গ তোমাকে প্রেরণা দেবে ভালো কাজ করতে। এই যে তুমি বললে যে এই ভেঙে পড়ার কারণ, তো এই এই অবস্থায় যে ঠাকুর স্বামীজি কি করে সাহায্য করতে পারেন, ভীষণভাবেই করতে পারেন। তাদের আদর্শ কর্মধারা যদি আমরা জানি, পড়ি, তাহলে বুঝবো যে জীবনের উদ্দেশ্যটা হচ্ছে অন্যের জন্য করা, বি অ্যান্ড মেক, নিজে তৈরি হওয়া, অন্যকে তৈরি হতে সাহায্য করো, এই একটা কথা রয়েছে। আরো একটি বিষয় বলবো যে আমাদের যে শুধু নিঃস্বার্থ পরতা হচ্ছে ভগবান। এই নিঃস্বার্থপরতা যদি নিয়ে আসতে পারি, অর্থাৎ আমরা যদি মনে করি যে আমার জীবনটা শুধু আমার জন্য নয়, পরের জন্য। স্বামীজি এক স্বামীজি এক জায়গায় বলেছেন, অপরের জন্য কিছু করিতে পারলে হৃদয়ে সিংহ বিক্রম জাগরিত হইবে। কিন্তু এই সিংহ বিক্রম জাগরিত করবার উপাদান বর্তমান সমাজে আমাদের কাছে নেই। বর্তমান শিক্ষা ব্যবস্থা আমাদের শুধু শেখাচ্ছে ইঁদুর দৌড়ে কি করে দৌড়তে হবে। এই ব্যবস্থার জন্য আমরা পিছিয়ে পড়ছি, আমাদের যুব সমাজ পথ হারিয়ে ফেলছে। এই শিক্ষা ব্যবস্থা লর্ড মেকেল মেকেলের আমলের শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা আমাদের সভ্যতা সংস্কৃতির প্রতি একটা বিদ্রুপ তাচ্ছিল্য ভাব এনে দিয়েছিল, এবং বর্তমানে এই স্বাধীনতার এত বছর পরও সেই শিক্ষা ব্যবস্থাকে আমরা অনেকাংশে মেনে চলছি। ফলে পাশ্চাত্য অনুকরণ, এই পরমুখাপেক্ষা, এই আমাদের জাতীয় জীবনের একটা ভাবধারা হয়ে উঠেছে। এর থেকে বেরিয়ে আসতে গেলে ঠাকুর স্বামীজিকে ভালো করে পড়তে হবে, জানতে হবে। দেখো, এটা সত্যিকারের অনেকটাই স্থিরতা পেয়েছি ঠাকুরমা স্বামীজির কাছ থেকে। ঠাকুর একটা অদ্ভুত জিনিস, অদ্ভুত ব্যক্তিত্ব। তিনি উপমার ডালি। তিনি একজন তথাকথিত মানে অশিক্ষিত, এই অর্থে বলবো যে পুঁথিগত বিদ্যা তার সেরকম ছিল না, কিন্তু কলকাতার বিদগ্ধ ব্যক্তিরা, কেশবচন্দ্র সেন, সবাই ছুটে আসছেন তার কাছে। কি অদ্ভুত মুগ্ধতা রয়েছে, কি রয়েছে তার মধ্যে। তিনি এত সুন্দর মেটাফর, সিমিলি দিয়ে, উপমা দিয়ে বলতেন, সবকিছু সবাই মেনে নিত। এই যে বলছেন চাঁদ মামা সকলের মামা, অর্থাৎ তুমি একটা গরিব ঘরের জানলা থেকে তুমি চাঁদ চাঁদ মামাকে যেমন পাবে, উপভোগ করবে, তুমি বহুতল অট্টালিকা থেকে তেমনি করে পাবে। সেরকম ভগবান সকলের, সকলকে উপভোগ করতে, সকলের কাছে আছেন, শুধু খুঁজে নিতে হয়, প্রত্যেকের অন্তরাত্মায় ভগবান রয়েছেন। তো ঠাকুরমা স্বামীজির যে কথাগুলো, যে ঠাকুর বলেছেন স স স, তিনটে স রয়েছে, পেট কাটা মধ্যম স, মধ্যম স আর তালে বসে, এই স মানে সহ্য, যে সবে সে রবে। তো এই কথাগুলোর মধ্যেই একটা ভীষণ দৃঢ়তা রয়েছে যেটা তোমাকে জাগাবে। আর মায়ের কথা ওই যে বললাম যে যদি শান্তি পেতে চাও মা, কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজের, জগৎ তোমার, কেউ পর নয়। আজকে দেখো এই যে ধর্মে ধর্মে বিভেদ, রাজনৈতিক দলাদলি, আমরা স্বাভাবিক প্রশ্ন আসছে কোন দল জিতবে, এই কোন দল কোন দল করতে করতে নিজেদের মধ্যে কোন দল বেঁধে যাচ্ছে। এই কোন দল থেকে বেরিয়ে উঠবার জন্য ঠাকুরমা স্বামীজির অনুধ্যান দরকার। আর স্বামীজি স্বামীজিকে নিয়ে কি বলবো, স্বামীজিকে নিয়ে চর্চা আমার বহুদিন থেকেই বলবো না। আমি যখন কলেজ লেভেল পার হয়েছি তখন একটা ওই ক্যাম্পে গিয়েছিলাম। শ্রীমৎ স্বামী শরণানন্দজি যার কথা বললে, তিনি তখন যুগ প্রয়োজনে একটি নবনীহরণ মুখোপাধ্যায় বলে একজন ভক্ত ছিলেন, তাকে বললেন যে নবনী একটা কিছু করো, যুবকরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তখন একটা পিরিয়ড চলছে, নকশাল পিরিয়ড, যুবকেরা বিভ্রান্ত হচ্ছেন। সেই সময় ঠাকুরমা স্বামীজির ভাবে যুবকদের ডাকবার জন্য একটা সংস্থা করলেন, অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল, একটা অরাজনৈতিক অসাম্প্রদায়িক সংস্থা, যেখানে মানুষ কি করে গড়তে হয়, নিজেদের কি করে মানুষ হিসেবে তৈরি করতে হয় সে বিষয়ে যুবকদের নিয়ে শেখানো হয় কতগুলো অভ্যাসের মাধ্যমে। ফুল ফুটলে ভ্রমর আপনি আসবে, নিজেকে বিকশিত করতে হবে, তারপরে প্রকাশ হবে, এই তত্ত্ব নিয়ে চলছে। তো আমি সৌভাগ্যক্রমে সেই সংস্থার সঙ্গে জড়িত আছি এবং সেই সংস্থা হয়ে আমি এখনো কাজ করছি যুবকদের মধ্যে। যদিও সারা আশানুরূপ নয়, কিন্তু কাজটা করছি, নিশ্চয়ই ঠাকুরমা স্বামীজির আশীর্বাদে একদিন সফল হব, এটাই রয়েছি।
অবশ্যই।
চরিত্র হলো, চরিত্র যে আমরা বলি ক্যারেক্টার, সেগুলো চিন্তা থেকে আসে কাজ। আমরা যে চিন্তা করি সেই অনুপাতে কাজ করি, আর কাজ করতে করতে সেটা তৈরি হয় একটা অভ্যাস, আর অভ্যাস থেকে তৈরি হয় প্রবণতা, আর প্রবণতা সমষ্টি হচ্ছে চরিত্র। তো আমরা চিন্তাগুলোকে খুব পরিশীলিত করতে পারলেই চরিত্র গঠিত হবে। স্বামীজি বলেছেন যে একটি পরিপূর্ণ মানুষ হচ্ছে তিনটি এইচের সমন্বয়, হেড, হ্যান্ড অ্যান্ড হার্ট। এখানে হেড বুদ্ধির প্রতীক, হাত বা হ্যান্ড কর্মশক্তির প্রতীক, এবং হৃদয় হচ্ছে হৃদয়বত্তার প্রতীক, হার্ট যেটা। তো এই তিনটে সুষম বিকাশ হলেই মানুষ মানুষ পরিপূর্ণ মানুষ হয়ে ওঠে। তো চরিত্র নির্মাণের ক্ষেত্রে স্বামীজির ভাবে এই তিনটে পরিপূর্ণ বিকাশ করতে হবে, বুদ্ধিশক্তির বিকাশ, কর্মশক্তির বিকাশ এবং হৃদয়বত্তার বিকাশ। এবং সেই জন্য অভ্যাস দরকার। এই অভ্যাসগুলো বর্তমানে বললাম যে শিক্ষা পদ্ধতিতে তোমরা পাবে না ভাই, মঠ মিশনেও কিছুটা রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু কিছু ক্ষেত্রে কোনো কোনো সংস্থা কাজ করছে, যেমন যুব মহামণ্ডল কাজ করছে, আরো অনেক সংস্থা কাজ করছে যুবকদের নিয়ে। ঠাকুর স্বামীজিকে ভালো করে পড়তে হবে, জানতে হবে, সেই যুবকদের কাছে আমাদের মতো লোকেদের যেতে হবে, গিয়ে ভাই তুমি এই জিনিসটা নাও, বোঝো, হয়তো রিজেক্ট করতে পারে, কিন্তু পর্বত যদি মোহাম্মদের কাছে না আসে, মোহাম্মদকে পর্বতের কাছে যেতে হবে, স্বামীজির কথা। সেইভাবেই কাজটা লেগে পড়তে হবে। সেই এটাই আমাকে প্রেরণা দেয় যে কিছু ভালো কাজ করতে হবে, কিছু ভালোভাবে এগোতে হবে। জীবনটা শুধুমাত্র ব্যক্তিগত ভোগের জন্য নয়, সমাজের জন্য, পৃথিবীর জন্য, সকলের তরে আমরা সকলেই এই ভাবটা নিয়ে আসতে হবে, তবে এই দেশ সমাজে অগ্রগতি হবে। আজকে দেখছি যে আমি একটু বললাম যে নিঃস্বার্থপরতাই ভগবান, এটা যদি বিশ্বাস করি, অপরের জন্য যদি কিছু করে আনন্দ লাভ করি, এই আনন্দের স্বাদটা যেমন নিজের মধ্যেও নিতে হবে, অপরের জন্য কিছু করতে হবে। এবং এই জন্য বিরাট কিছু করার দরকার নেই, প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী করবে। আমি যে দিনের শেষে দুটো বাচ্চাকে পড়াতে পারি, কিছু বই দিতে পারি, তোমার বাড়ির যে কাজের লোক তার বা মেয়ের বই কেনার সামর্থ্য নেই, তুমি দুটো বই এগিয়ে দিতে পারলে, এইভাবে করে করতে পারো, তাহলে দেখবে প্রত্যেকের হৃদয় বিকশিত হবে। আমরা প্রত্যেকের মধ্যে সমাজে বিভেদ থাকবে না, এবং এই সমাজটা কোনো কাউকে আমরা ভাগ ভাগ করতে পারবো না। ঠাকুর বলেছেন না যে একটি পুকুরে চারটি ঘাট, কেউ জল বলছে, কেউ ওয়াটার বলছে, কেউ অ্যাকোয়া বলছে, কেউ পানি বলছে। ঠিক সেরকম আমরা একই ঈশ্বরের তৃষ্ণায় রয়েছি, কিন্তু বিভিন্ন নামে ডাকছি, এই ধর্মে ধর্মে এত বিভেদ, এত এগুলো নিয়ে রাজনীতি চলছে। কিন্তু মূল ব্যাপারটা যদি আমরা বুঝতে পারি যে আমরা সকলেই সকলের জন্য এবং সকলের মঙ্গলের মধ্যেও আমার মঙ্গল রয়েছে, এইভাবেই সকলে সুখী হোক, সকলের মঙ্গল হোক, তাহলেই প্রত্যেকেই সহজভাবে এগোতে পারবো এবং পরিপূর্ণ সমাজ গড়ে উঠবে। এই বিভেদগুলো দূর হোক, সকলের মধ্যে শুভবুদ্ধি বিকশিত হোক। আজকের এই আলোচনা এই প্রার্থনাই করি।